যারা ধনী হতে চাইছেন, আজকের আলোচনা তাদের জন্যই। তাহলে এই দিন ঠিক এই শিকড়টি ধারণ করুন, আপনি 100% ধনী হবেন, আপনার ভাগ্য সম্পূর্ণ বদলাবে। কে বলছে? আমি বলছি। আপনি করে দেখুন, যেভাবে বলবো ঠিক সেইভাবে যদি শিকড়টা ধারণ করতে পারেন আপনার ভাগ্য বদলাবে। কেন বলুন তো আজকের এই আলোচনা? বর্তমান পরিস্থিতিতে আমরা অনেকেই কিন্তু নানাভাবে সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছি। আমরা নানাভাবে আমাদের ভাগ্য বদলানোর চেষ্টা করছি কিন্তু পারছি না। কেউ কেউ এতে আসক্ত হয়ে পড়ছে লটারির পিছনে, যে লটারি থেকে আমরা আমাদের ভাগ্য বদলাবো, কিন্তু সেখানে গিয়েও কোনোরকম আপনার ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। আর আপনি ধীরে ধীরে ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, আপনার ফ্যামিলিতে নানা রকম সমস্যা তৈরি হচ্ছে। সেই কারণেই আজকের আলোচনা। আপনি যদি কোনো ভালো জায়গায় গিয়ে একটু দেখাতে চান, সেখানেও আপনার খরচের প্রয়োজন, কোনো প্রতিকার নিতে গেলেও আপনার খরচের প্রয়োজন। তাই আপনি যদি মনে করেন যে না, আমি আমার ভাগ্যকে বদলাতে চাই, আমি একটু ভালো থাকতে চাই, ভালো খেতে চাই, তাহলে এই কাজটা করুন। দেখুন, আমাদের কিভাবে ভাগ্য খারাপ হয় সেটা জানার বিষয় না। আপনি যদি সেগুলো জানেন তাহলে করতে পারবেন না। আমাদের ভাগ্য অটোমেটিক কিছু খারাপ হয় না, এগুলো আমাদের গ্রহের কারণে কোনো না কোনো সমস্যার কারণে খারাপ হয়ে থাকে। ধীরে ধীরে আপনার কর্ম নষ্ট হয়, ঋণগ্রস্ত হয়ে পড়েন, যেখানে দাঁড়িয়ে আপনি স্বপ্ন পূরণ করতে পারেন না। আর পরস্পরভাবে যদি সেগুলোকে প্রতিকার করতে যান, লং সময় এবং আপনার অনেক টাকা খরচ হয়। আর এই যে আলোচনা করছি, এটা কিন্তু আপনারা একটা টোটকা ধরে নিতে পারেন। আর এই টোটকা প্রত্যেকের সাথে যে ফলদায়ক হবে, প্রত্যেকের মিলবে তা কিন্তু না। যার অরা ভালো থাকবে, যার প্রাণ শক্তি বেশি থাকবে, যার নিজের উপরে বিশ্বাস আছে, তারাই কিন্তু আজকের আলোচনায় সাকসেস হবে। আর যাদের নিজের প্রতি কোনো বিশ্বাস নেই, ঠিক আছে এটা আমার হয় নাকি, এটা ঘটে নাকি, তারা কিন্তু সাকসেস পাবে না। আমি আগে থেকেই বলে দিই, কারণ টোটকা 100% কিছু হয় না, এটা 50% হতে পারে, 100% হয় না। তাই 50% জাতক জাতিকাদের উপকৃত তারা হবেন, আর 50% জাতক জাতিকারা উপকৃত হবেন না। তবে যদি নিষ্ঠাভাবে করতে পারে, নিজের উপরে বিশ্বাস নিয়ে করতে পারে, সকলেই কিন্তু ভালো রেজাল্ট পেতে পারে। করবেন, কবে করবেন, আসুন বিস্তারিত আলোচনা করি। আমি আবারও বলবো, যারা নিজেকে বদলাতে চাইছেন, যারা নিজেরা অনেক কষ্টে আছেন, সেখান থেকে বেরোতে চাইছেন এবং ধনী হতে চাইছেন, আমাদের অনেকেরই স্বপ্ন থাকে আমরা অনেক বড় হব, ধনী হব, পয়সার মালিক হব, আমার গাড়ি থাকবে, দুটো চারটে বাড়ি থাকবে, তাদের জন্যই আজকের আলোচনা। যাদের কোনো স্বপ্ন নেই, ঠিক আছে যেরকম চলছে চলুক, তাদের কিন্তু কিছু হবে। এবার আপনাকে কি করতে হবে সেটা আমি বলি। দেখুন, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমি মনে করি, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আপনার নিজের প্রতি বিশ্বাস রাখবেন যে না, এটা হতে পারে, আমি এর থেকে নিজেকে বদলে নেব, 100% নেব, এই মনোভাব নিয়ে এই কাজগুলো করবেন। তার সাথে সাথে বজরংবলীকে শ্রদ্ধা করবেন।
আমরা যদি অভাবে অনটনে কষ্টে থাকি, যদি বজরংবলীকে একটু মানার চেষ্টা করি, আপনি যদি হনুমান চালিসা পাঠ করতে পারেন তাহলে তো আরও ভালো রেজাল্ট, না পারলেও চলবে, একটু ভক্তি শ্রদ্ধা এবং মঙ্গলবারটা মানার চেষ্টা করুন। আর এই কাজটাও মঙ্গলবারই আপনাকে, এটা যে কোনো মাসে মঙ্গলবার দিন করবেন। আর ঠিক সোমবার দিন এই গাছটাকে নিমন্ত্রণ করে আসবেন। কিভাবে নিমন্ত্রণ করবেন, কি মন্ত্র আছে অবশ্যই বলবো। আপনাকে যেটা করতে হবে সেটা সোমবার দিন আপনি, এইটা অপরাজিতা গাছ, শ্বেত অপরাজিতা গাছ। আপনারা অনেকেই ভাবছেন যে কি গাছের কথা বলবে, শ্বেত অপরাজিতা গাছ। যে কোনো সোমবার দিন আপনি গাছের গোড়ায় যাবেন, একটা ধূপকাঠি জ্বালবেন, একটু জল গোড়াতে দেবেন, দিয়ে সেই বৃক্ষ অর্থাৎ যে গাছের কাছে গেলেন তাকে বলবেন, হে বৃক্ষ দেবতা, আমি কাল তোমাকে নিয়ে যাব, তাই আমি যে কাজে লাগাবো তুমি অবশ্যই আমার সেই কাজটা করে দেবে। আপনার মতো করে বলবেন, চলে আসবেন, স্নান করে যাবেন। ঠিক তার পরের দিন মঙ্গলবার দিন অবশ্যই সকালে সূর্য উঠলে তুলবেন না, সূর্য ওঠার আগে এবং পরে, অর্থাৎ আপনি বিকেলে তুলতে পারেন সূর্য অস্ত যাওয়ার পর, বা সূর্য উঠবে উঠবে ভাব তখন তুলতে পারেন। কি করবেন, গাছের কাছে যাবেন, সেম প্রসেসে একটু ধূপ দেখাবেন, তারপর গাছের গোড়া বাহাত দিয়ে ধরবেন, ঝাঁকা দেবেন আর বলবেন, সত্য যুগের বৃক্ষ তুমি কলিযুগে জাগো, আমি যে কাজে লাগাবো তুমি সে কাজে লাগো। তিনবার বলবেন, তিনবার ঝাঁকা দেবেন, নিঃশ্বাস বন্ধ করে, মানে শ্বাস বন্ধ করে তিনবার এই কথাগুলো বলবেন আর ঝাঁকা দেবেন এবং টান দিয়ে। তারপরে আপনার হাতের অনামিকা আঙুলের এক কর মাপের দুটো এই অপরাজিতা শিকড় কাটবেন, একটা শিকড়ই হয়ে যাবে, মূল থেকে কাটবেন এবং তারপরের অংশ থেকে এক কর এক কর দু কর কাটবেন। এবার এই যে দুটো শিকড় কেটে নিলেন, এটা ঘি, মধু, দুধ, দই, চিনি পঞ্চামৃত তৈরি করে ধুয়ে নেবেন, তারপরে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, শোধন হয়ে গেল। এবার এটা অবশ্যই প্রতিষ্ঠিত কোনো মন্দিরে গিয়ে শোধন করে নেবেন। শোধন বলতে কিছুই না, কোনো মন্দিরে মায়ের পায়ে ঠেকাতে পারেন, বাবা শিবলিঙ্গের পায়ে, মাথায়, শিবলিঙ্গের পা বলছি, মাথায় হাত দিয়ে ধরে বলতে পারেন যে আমি এই কাজের জন্য নেবো। কী কাজের জন্য নেবেন সেটা বলবেন। আমি যেন এটা পরে সাকসেস পাই, অর্থাৎ আমি কিন্তু আপনাদেরকে দায়িত্ব দিয়ে দিচ্ছি কিভাবে বলবেন, আমি বলে দিচ্ছি না, যার যেটা প্রয়োজন সেটা বলবেন। আপনার অর্থ কষ্ট, আপনি বলবেন যে আমি এটা ধারণ করছি, আমার জন্য অর্থ কষ্ট মিটে যায়, আর জন্য আমি অভাবে না থাকি, আমার জন্য প্রচুর ধন সম্পদ বৃদ্ধি পায়। এইভাবে আপনার যেটা চাহিদা সেটা বলবেন। কমপ্লিট। লাল কার্ড দিয়ে বাঁধুন, হাতে ধারণ করুন। এবার প্রশ্ন আসছে যে আমি কোন হাতে ধারণ করবো, সেটা সকলেরই জানা আছে, আবারও বলে দিই, ছেলেদের অবশ্যই ডান হাত, মেয়েদের বাঁ হাত, উভয়ই এটা করতে পারেন। এতে আপনার বেনিফিট 21 দিনের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার সাথে অনেক কিছু পজিটিভলি ঘটছে, আপনার যোগাযোগ তৈরি হচ্ছে, আটকে থাকা অর্থ আপনি পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন, সংসারে শান্তি আসছে, বাড়ি থেকে ওনাকে অসুস্থ ছিল ঠিক হয়ে গেল, ঋণ থেকে ধীরে ধীরে মুক্তি পাচ্ছেন, সংসারটা সুখে ভরে উঠবে এবং সম্পত্তির আর অভাব থাকবে না। এবার এটা কি রাতারাতি হবে? একদম না। এটা করবেন ধীরে ধীরে আপনার চেঞ্জ শুরু। এবার 6 মাস, 8 মাস, 1 বছর আপনার সম্পূর্ণ বদলে দেবে। ঠিক এইভাবে আপনার জীবনে পরিবর্তন। যারা মনে করছেন যে শর্টকাটে কাজ হবে, মানে আমি এটা আজকে করবো কালকে ফল পেয়ে যাব, তারা করবেন না। যারা ভাবছেন এটা হবে নাকি, এটা হয় নাকি, করে দেখি, করবেন না। কোনো সন্দেহ নিয়ে করবেন, তাহলে কিন্তু ফল পাবেন না। যদি সন্দেহ ছাড়া করতে পারেন অবশ্যই আপনার বেনিফিট আসবে। এই যে যেভাবে আমি বললাম এইভাবে শুধু মঙ্গলবার এটা এইভাবে তুলে শোধন করে হাতে ধারণ করুন। আর এটা রাখবেন কতদিন? অবশ্যই এই শিকড়টা আপনার 6 মাস পর্যন্ত রাখতে পারেন। মনে হয় না আর পরবর্তী সময় লাগবে, যদি মনে হয় না কন্টিনিউ করব, 6 মাস পরে সেম প্রসেসে করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।